সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা সবজি চাষিদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আলোচনা করব সেপ্টেম্বর মাসে কি কি সবজি চাষ করলে অনেক ফলন এবং দাম পাবেন। এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে লাউ। দর্শকবৃন্দ, লাউ কিন্তু শীতকালীন সবজি। ডিসেম্বর মাসে যদি বীজ রোপণ করা হয় তাহলে এই লাউ কিন্তু হারভেস্ট করতে করতে কিন্তু শীতকাল চলে আসবে। এই জন্য লাউ চাষ করার পরামর্শ রইল। এই সময় যদি লাউ চাষ করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণের ফলন পাবে। অন্যান্য সবজির তুলনায় লাউ চাষটা কিন্তু বেশি লাভজনক। এর কারণ হচ্ছে লাউয়ের ভালো মানের জাত নির্বাচন করে সঠিক পরিচর্যা করা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা লাউ গাছ থেকে বিশ থেকে তিরিশটা ফল অনায়াসে হারভেস্ট করা যায়। প্রত্যেকটা লাউয়ের পিস যদি আমরা বিশ টাকা করেও ধরি, একটা লাউ গাছ থেকে যদি বিশটা ফল হয় তাহলে কিন্তু আমরা একটা একটা গাছ থেকে চারশো টাকা বিক্রি করতে পারবো। এটা কিন্তু অনেক টাকা। কখনোই কিন্তু লাউয়ের বাজার মূল্য তিরিশ টাকা, চল্লিশ টাকা এর কম কিন্তু লক্ষ্য করা যায় না। এই জন্য লাউ চাষ করতে পারেন, ইনশাল্লাহ প্রচুর ফলন পাবেন এবং দাম পাবেন। লাউ চাষ করতে গিয়ে আমরা যে সমস্যার সম্মুখীনটা হই সেটা হচ্ছে লাউয়ের জালি পচে যাওয়ার সমস্যা। এই সমস্যাটা কিন্তু ফল মাছির জন্য হয়ে থাকে। ফল মাছি দমন করার জন্য ক্লোরপাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দুই এম এল হারে, যেমন নাইট্রো, এই কীটনাশকটা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ লাউয়ের মাছি পোকা সমস্যা আর লক্ষ্য করা যাবে না। এছাড়াও আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। লাউয়ের বীজ রোপণের পর থেকে চল্লিশ কিংবা পঞ্চাশ দিনে কিন্তু ফল হারভেস্ট শুরু করা যায়। লাউ গাছে প্রত্যেক দশ দিন পর পর সার ব্যবহার করবেন। লাউ গাছে কখন কী সার ব্যবহার করবেন সেই সম্পর্কে আগামীকাল একটা ভিডিও দেব। ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী দুই নম্বর অর্থকারী ফসল হচ্ছে করলা। দর্শকবৃন্দ, করলা কিন্তু সারা বছর চাষ হয়ে থাকে। করলার বাজার মূল্য কিন্তু কখনোই কমে না। এই জন্য করলাটা চাষ করতে পারেন। করলার বীজ রোপণের পর থেকে চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ দিনে কিন্তু ফল হারভেস্ট করা যায় যদি ছোট করলা চাষ করেন। আর যদি বড় করলা চাষ করেন তাহলে কিন্তু চল্লিশ কিংবা ষাট দিন মধ্যেই কিন্তু ফল হারভেস্ট শুরু করতে পারবেন। করলার ভালো মানের জাত নির্বাচন করে আর যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা করলা গাছ থেকে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি এবং তিন কেজি ফল হারভেস্ট করা যায়। দর্শকবৃন্দ, করলা চাষ করে যদি ভালো ফলন পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো মানের জাত নির্বাচন করে নেওয়া উত্তম। কী জাতের করলা চাষ করবেন, কী জাত সব থেকে ভালো তা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করুন, আপনাকে ভালো মানের জাতের সাথে পরিচয় করাই দেব। এবং করলার জাত পরিচিতি নিয়ে যদি ভিডিও চান তাহলে কমেন্ট করেন, অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। দর্শকবৃন্দ, করলা চাষ করে যদি প্রচুর ফলন পেতে হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু করলা গাছে প্রচুর পরিমাণে শাখা এবং প্রশাখা দরকার। কিভাবে করলা গাছে প্রচুর পরিমাণে শাখা কিংবা প্রশাখা ছাড়াবেন সেটা হচ্ছে করলা গাছের গোড়ায় যদি সালফার ব্যবহার করেন, প্রতি মাদার জন্য দশ গ্রাম করে যদি সালফার ব্যবহার করেন তাহলে কিন্তু করলা গাছে প্রচুর পরিমাণে শাখা এবং প্রশাখা ছাড়বে। যত বেশি শাখা প্রশাখা ছাড়বে তত কিন্তু করলার ফলন বাড়বে। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী তিন নম্বর অর্থকারী ফসল হচ্ছে সিম চাষ। দর্শকবিন্দু, এই সময় যদি সিমের বীজ রোপণ করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। সেপ্টেম্বর মাসের প্রথম দিকে এবং আগস্ট মাসের শেষের দিকে আপনারা যদি সিমের বীজ রোপণ করেন বা এখনও যদি সিমের বীজ রোপণ করেন তাহলেও কিন্তু প্রচুর বাজার মূল্য পাবেন। প্রতি কেজি সিমের মূল্য কিন্তু একশো টাকা দেড়শো টাকাও পাওয়া যায় পাইকারি মূল্য। এখন যদি সিমের বীজ রোপণ করেন তাহলে কিন্তু এই সিমটা আগাম সিম হিসেবে বাজারে উঠবে, এজন্য প্রচুর দাম পাবেন। সিম গাছের যে প্রধান যে সমস্যাটা লক্ষ্য করা যায়, সিম গাছের জাপ পোকা সমস্যা। এই সমস্যাটা দমন করার জন্য কিন্তু তেমন কোনো ব্যাপার নয়। সিম গাছের জাপ পোকা দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করলে তাহলে কিন্তু সিম গাছের জাপ পোকা আর লক্ষ্য করা যাবে না। সিম গাছের আরেকটা সমস্যা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এই পোকা দমন করার জন্য অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে আধা গ্রাম করে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সিম সহ যে কোনো গাছের ফল ছিদ্রকারী পোকা অনায়াসেই দমন পড়ে যাবে। সাধারণত সিম চাষ করতে তেমন কোনো পরিচর্যা করা লাগে না, আর যদি ভালো মানের পরিচর্যা করা যায়, ঠিক মতন যদি সার ব্যবহার করা হয় তাহলে কিন্তু সিম গাছ দ্রুত জোপালো হবে এবং সিম গাছ যত বেশি জোপালো হবে তত কিন্তু ফলন হবে। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী চার নম্বর অর্থকারী ফসল হচ্ছে বেগুন চাষ। আগস্ট মাসের শেষে সেপ্টেম্বর মাসের আগে যদি ভালো মানের বেগুনের চারা রোপণ করা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণের ফলন পাওয়া যাবে এবং প্রচুর পরিমাণে দামও পাওয়া যাবে। বেগুনের চারা রোপণ করার এক মাস পর থেকেই কিন্তু বেগুন ফল হারভেস্ট করা যায়। বেগুন গাছের যে প্রধান সমস্যাটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা এবং বেগুন গাছটাও কিন্তু ছিদ্র করে ফেলে। এই সমস্যাটা যদি সমাধান করা হয় তাহলে কিন্তু বেগুন চাষ করে প্রচুর লাভবান হওয়া যায়। এই সমস্যাটা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা অ্যাসিটামিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন।
চন্দ্রাও ব্যবহার করতে পারেন, তুন্দ্রাও ব্যবহার করতে পারেন। এই গ্রুপের কীটনাশক যদি স্প্রে করেন তাহলে কিন্তু বেগুনির ফল ছিদ্রকারী পোকা লক্ষ্য করা যাবে না। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী পাঁচ নম্বর অর্থকারী ফসল হচ্ছে বরবটি চাষ। দর্শকবৃন্দ, বরবটি কিন্তু সারা বছর চাষ করা যায়। সারা বছর চাষ করা গেলেও সেপ্টেম্বর মাসে যদি বরবটির বীজ রোপণ করেন, যখন এই বরবটিটা বাজারে উঠবে তখন কিন্তু বাজারে তেমন কোনো বরবটি থাকবে না, যার কারণে প্রচুর পরিমাণের কিন্তু দাম পাওয়া যাবে। এজন্য আপনারা বরবটি চাষ করতে পারেন। বরবটি চাষ করলে অবশ্যই একটা ভালো মানের জাত নির্বাচন করে নেওয়া উত্তম। ভালো মানের জাত যদি নির্বাচন না করেন তাহলে কিন্তু ভালো ফলনও পাবেন না। আগস্ট মাসের শেষের দিকে, সেপ্টেম্বর মাসের শুরুর দিকে আরও অনেক সবজির বীজ কিন্তু রোপণ করতে পারেন। যেমন এই সময় ঝিঙ্গে চাষ করতে পারেন, মরিচের চারাও রোপণ করতে পারেন, ঢেঁড়সও চাষ করতে পারেন। এই সময় কিন্তু আরও অনেক সবজি চাষ করা যায়। এই সবজিগুলো যদি চাষ করেন তাহলে কিন্তু প্রচুর দাম পাবেন এবং প্রচুর ফলনও পাবেন। এছাড়াও যদি আপনারা টমেটো চাষ করেন তাহলেও কিন্তু প্রচুর বাজার মূল্য পাবেন এবং প্রচুর ফলনও পাবেন, কারণ এই টমেটো কিন্তু আগাম টমেটো হিসেবে বাজারে উঠবে। তবে দর্শকবৃন্দ, আমার যে মেইন পরামর্শ সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা এখন লাউয়ের বীজ রোপণ করেন। এখন যদি লাউয়ের বীজ রোপণ করেন তাহলে কিন্তু আপনারা প্রচুর লাভবান হতে পারবেন। আমিও কিন্তু লাউ চাষ করছি। আমার একটা জমির গাছের বয়স হচ্ছে তিন মাস হয়ে গেছে, আর একটা জমির গাছের বয়স এখন মাত্র বিশ দিন হয়েছে। তবে আরও একটা জমিতে কিন্তু আমি এখন লাউয়ের বীজ রোপণ করব। আমি অনেক প্রকারের সবজি চাষ করি, করলা, মিষ্টি কুমড়া, শসা, বরবটি, লাফা, ঝিঙ্গা, চিচিঙ্গা, প্রত্যেকটা সবজি কিন্তু আমি চাষ করি। প্রত্যেকটা সবজির সুবিধা কিংবা অসুবিধা হিসাবে কিন্তু আমি প্রত্যেক দিন একটা ভিডিও আপলোড করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।